তারা ঠিকই জানত তারা কি করছিল যখন তারা তোমাকে আঘাত করল। এটা কোনো ভুল ছিল না, এটা ছিল হিসেব করে করা। আর এই মুহূর্তে তুমি যা সবচেয়ে খারাপ করতে পারো তা হল আবার ফিরে যাওয়া। তুমি কি ভাবছ এটা একটা দুর্ঘটনা ছিল? আবার ভেবে দেখো। যারা তোমাকে বিশ্বাসঘাতকতা করে তারা আগেই ঠিক করে নিয়েছে যে তাদের আরামের চেয়ে তোমার মূল্য কম। আর তুমি যখন তাদের দ্বিতীয় সুযোগ দাও, তখনই তুমি তাদের প্রমাণ করে দাও যে তারা ঠিকই ভেবেছে। অধ্যায় ১। তারা জানত তারা কি করছিল। বিশ্বাসঘাতকতা খুব কমই অচেনা মানুষ থেকে আসে। এটা আসে সেই মানুষদের কাছ থেকে যাদের তুমি বিশ্বাস করেছিলে, যাদের তুমি খুব কাছে আসতে দিয়েছিলে। আর এখানে আছে সেই কুৎসিত সত্য যা কেউ স্বীকার করতে চায় না। যখন কেউ তোমাকে মানসিকভাবে ক্ষতি করে, তারা সেই ক্ষতি দেখে। তারা তোমার কণ্ঠে দ্বিধা শোনে, চোখে পরিবর্তন দেখে, দেখে কিভাবে তুমি নিজেকে নিয়ে প্রশ্ন তুলতে শুরু করছ। তবুও তারা চালিয়ে যায়, কারণ ইচ্ছাকৃত বিশ্বাসঘাতকতা মূলত ক্ষমতার ব্যাপার। এটা প্রমাণ করার ব্যাপার যে তারা তোমার অনুভূতি নিয়ন্ত্রণ করতে পারে। তারা তোমাকে আঘাত করার জন্য দুঃখিত নয়, তারা শুধু এই ভয় থাকে যে হয়তো তোমার কাছে তাদের প্রবেশাধিকার হারাবে। যদি কেউ তোমার মুখের দিকে তাকিয়ে তোমাকে ভেঙে যেতে দেখে এবং তবুও চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তাহলে দ্বিতীয়বার তারা কিভাবে জাদুকরীভাবে বদলে যাবে? অধ্যায় ২। মানসিকভাবে আবার ফিরে আসার ফাঁদ। আমরা নীলেদের গল্প বলি তাদের আবার জীবনে ঢুকতে দেওয়ার কারণ খুঁজে বের করতে। তারা এটা ইচ্ছা করে করেনি, তারা বদলে গেছে, আমার ক্ষমা করে এগিয়ে যাওয়া উচিত, এসব ভাবি। এখানে মনোবিজ্ঞানের কথা হলো, তুমি যখন বিশ্বাসঘাতকতার পর কাউকে আবার জীবনে ঢুকতে দাও, তখন তুমি তোমার সীমারেখা শূন্যে নামিয়ে দাও। এটা ঠিক যেমন একজন চোরকে চাবি কোথায় রাখা আছে তা দেখিয়ে দেওয়া। তুমি তাদের শেখালে কিভাবে আবার তোমার বিশ্বাসে প্রবেশ করতে হয়। মস্তিষ্ক পরিচিত জিনিসের প্রতি টানে, এমনকি তা বিষাক্ত হলেও। এজন্যই তুমি তাদের দিকে টান অনুভব করো। তোমার স্নায়ুতন্ত্র পরিচিত জিনিসকে নিরাপদ ভেবে ভুল করে, কিন্তু পরিচিত হওয়া মানে নিরাপত্তা নয়। এটা সেই জিনিস যা তোমাকে আঘাতের চক্রে আটকে রাখে। দ্বিতীয় সুযোগ কখনই তাদের বদলে যাওয়ার প্রমাণ দেওয়ার জন্য নয়, এটা শুধু এই প্রমাণ করার জন্যে যে তারা এখনও নিয়ন্ত্রণে আছে। অধ্যায় ৩। ক্ষমা সবসময় মহৎ নয়। ক্ষমা একটি ভুন্দুর জিনিস যখন সেটা প্রাপ্য হয়, কিন্তু ইচ্ছাকৃত ক্ষতির পর অন্ধভাবে ক্ষমা করা মহৎ নয়, এটা আত্মসাগা। তুমি অন্তর্গতভাবে ক্ষমা করতে পারো, অর্থাৎ তুমি তাদের তোমার আবেগের ওপর যে দখল ছিল তা ছেড়ে দাও, কিন্তু তাদের আবার জীবনে ঢুকতে দিও না। তোমাকে এটা ঘোষণা করতে হবে না, তোমাকে কোনো বার্তা পাঠাতে হবে না। তোমার নীরবতাই ক্ষমা, তোমার দূরত্বই সমাপ্তি। তোমার আমি তোমাকে ক্ষমা করলাম শোনার দরকার নেই তাদের। তাদের তোমার অনুপস্থিতি অনুভব করা দরকার।
অধ্যায় ৪, নীরবতার শক্তি। যখন তুমি কাউকে বাদ দাও, কোনো নাটক ছাড়াই, কোনো প্রদর্শন ছাড়া, শততমবারের মতো নিজেকে ব্যাখ্যা না করে, তখনই তুমি মুহূর্তে ক্ষমতার ভারসাম্য বদলে দাও। নীরবতা এমন কিছু করে যা শব্দ কোনোদিন পারে না। এটা তাদেরকে নিজেদের সাথে মুখোমুখি হতে বাধ্য করে। ভাবো তো, একটি তর্ক এখনও তাদের তোমার শক্তিতে প্রবেশাধিকার দেয়। একটি বড় বার্তাও তাদের অহংকারকে খাওয়ায় যে ও এখনও আমার কথা ভাবছে। কিন্তু নীরবতা? নীরবতা বলে, তুমি আমার ব্যাখ্যার সুযোগ পাওয়ার যোগ্যও নও। এটা ছোট মানসিকতা নয়, এটা প্রতিশোধ নয়, এটা মানসিক সুরক্ষা। তোমার নীরবতা তোমার রাগের চেয়ে অনেক বেশি প্রতিধ্বনি করবে। অধ্যায় ৫, আত্মসম্মান পুনরুদ্ধার। বিশ্বাসঘাতকতা আত্মসম্মানকে ক্ষতিগ্রস্ত করে, কারণ এটা তোমাকে তোমার নিজের মূল্য নিয়ে প্রশ্ন তোলে। তারা যদি আমার সাথে এমন আচরণ করে, তবে হয়তো আমি এর যোগ্য। তারা যদি আমাকে ছেড়ে যায়, তবে হয়তো আমি যথেষ্ট নই। সত্য হল, তাদের কাজ তাদের প্রতিফলন, তোমার নয়। কিন্তু ইচ্ছাকৃত ক্ষতির পর আত্মসম্মান পুনর্নির্মাণ কোনো নিষ্ক্রিয় প্রক্রিয়া নয়, এটা সক্রিয়। তোমাকে নিজেকে আবার শেখাতে হবে যে তুমি যোগ্য। কিভাবে? শুরু করো এমন মানুষের সাথে সময় কাটিয়ে যারা প্রথম দিন থেকেই তোমাকে সম্মান করে। এমন দক্ষতা, স্বাস্থ্য আর লক্ষ্য নিয়ে বিনিয়োগ করো যা তোমাকে তোমার মূল্যের কথা মনে করিয়ে দেয়। যারা একসময় তোমার মূল্য নিয়ে সন্দেহ তৈরি করেছিল, তাদের সাথে সব ধরনের যোগাযোগ ছিন্ন করো। ভুল মানুষের কাছে নিজের মূল্য প্রমাণে কাটানো প্রতিটি মুহূর্ত চুরি হয় সেই মানুষের কাছ থেকে যে প্রথম দিনই তা দেখতে পাবে।
অধ্যায় ৬, মানসিক সীমানা আপোষযোগ্য নয়। সীমানা মানুষের বাইরে রাখার জন্য নয়, এটা তোমাকে অক্ষত রাখার জন্য। যখন কেউ ইচ্ছাকৃতভাবে তোমাকে ক্ষতি করে, প্রথম সীমানা যা তোমাকে স্থাপন করতে হবে তা হল প্রবেশাধিকার। তারা কি তোমার সাথে কথা বলার সুযোগ পাবে? তারা কি তোমার জীবন দেখতে পারবে? তারা কি জানতে পারবে তুমি কেমন আছো? যদি উত্তর হ্যাঁ হয়, তবে তুমি এখনও সত্যিকারের দরজা বন্ধ করনি। সীমানা কোনো দেয়াল নয়, এগুলো তালা দেওয়া দরজা, আর চাবি কাকে দেবে সেটা তুমি ঠিক করবে। অধ্যায় ৭, এমন জীবন তৈরি করা যা তাদের অপ্রাসঙ্গিক করে দেয়। সুস্থতার শেষ ধাপ হল কম ভাবনা, একেবারেই না, না ভাবা। একদিন ঘুম থেকে উঠে পুরোপুরি বেঁচে থাকা আর বুঝতে পারা যে মাসের পর মাস তুমি তাদের ছায়া অনুভব করনি। সেখানে পৌঁছতে হলে তোমার ক্যালেন্ডার অর্থবহ কাজে ভরে ফেলো। এমন রুটিন তৈরি করো যা চিন্তায় ডুবে থাকার কোনো সুযোগ রাখে না।
তারা কেন আমার সাথে এটা করল এর জায়গায় রাখো, এখন আমি কি তৈরি করতে পারি। যখন তোমার জীবনে অর্থে ভরে উঠবে, বিশ্বাসঘাতকতার স্মৃতিও শক্তি হারাবে। চূড়ান্ত প্রতিশোধ হল এমন একটি উন্নত তুমি যাকে তারা আর কখনো দেখবে না। দয়া আর দুর্বলতাকে গুলিয়ে ফেলো না। তুমি দয়ালু হতে পারো, তবুও কাউকে দ্বিতীয় সুযোগ নাও দিতে পারো। তুমি ভালোবাসতে পারো, তবুও চিরতরে চলে যেতে পারো। যারা তোমাকে ইচ্ছাকৃতভাবে ক্ষতিগ্রস্ত করেছে, তারা তোমার জীবনে আবার প্রবেশ করার অধিকারী নয়। তোমার নীরবতা ক্রূরতা নয়, এটা সমাপ্তি। আর যেদিন তুমি তাদের আরামের চেয়ে নিজেকে বেছে নেবে, সেদিনই তুমি জয়ী হবে।